প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কথাটি বলতে চাই। আপনি একজন স্বজন ব্যক্তি, সাদা মনের মানুষ। বাংলাদেশের রাজনীতি আপনার আপনি বুঝতে পারছেন না, সব দায় কিন্তু আপনার উপর, আপনার ঘাড়ের পর বর্তাবে। তাই আপনি দুধ খাওয়া বাছুর বাছুরের পরামর্শ অনুযায়ী কথা শুনে আপনারা এমন আপনি এমন কোনো কাজ করেন না, নিজেকে হিরোর বাদশা সম্রাট থেকে ভিলেনের নিকৃষ্ট নর্দমায় নেমে যেন না। আপনার উপদেষ্টা পরিষদ চেঞ্জ করা প্রয়োজন। সচিবালয় টপ টু বটম সকলকেই ঘাড় ধাক্কা দিয়ে নতুন করে নিয়োগ দেওয়া প্রয়োজন। প্রশাসনের পর্তে পর্তে সংস্কার প্রয়োজন। আপনি আর ঘুমিয়ে থাকেন না। আপনার আশেপাশে যারা রয়েছে সকলেই আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে মাত্র। আপনি হয়তো বুঝতে পারছেন না আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। ভুল করে ওটা ভেবেন না, ভেবে নিয়েন না যে এদেশের মানুষ বোকা। এদেশে যে ভিক্ষা করে খায় সেও বর্তমান উপদেষ্টা পরিষদের চেয়ে ভালো রাজনীতি বোঝে। এদেশে সে যে কৃষি কাজ করে টিপসই দিয়ে ব্যাংক থেকে টাকা তোলে, সমিতি থেকে টাকা তোলে, সেও এই সমস্ত উপদেষ্টার থেকে ভালো রাজনীতি বোঝে। শয়তানের সাথে খেলা করতে গেলে শয়তানকে নিয়োগ দিতে হয়। আপনি শয়তানের সাথে খেলা করছেন আর স্বজন প্রীতি করছেন, এটা হতে পারে না। যোদ্ধা হতে গেলে টপ টকবগে যুবকই যোদ্ধা যুদ্ধের ময়দানে নামতে হয়। ঘরে পড়ে থাকা পৌঢ় বৃদ্ধ যুদ্ধ করতে পারে না। আপনার রণক্ষেত্রে রণক্ষেত্র তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই তরোয়াল চালানো শিখতে হবে।
আপনি কখনো ওই যারা ডাঙ্গুলি খেলেছে তাদেরকে নিয়ে রণক্ষেত্র তৈরি করতে পারবেন না। আপনি কামারের কাজ তাঁতির দ্বারা করতে পারবেন না। যেমন বুনো ওল সেমন বাঘা তেঁতুল আপনাকে কাজে লাগাতে হবে, মালিশ করতে হবে। এখানে মধুর ভাষার কোনো মূল্য নেই, ধমকের সুরে কথা বলতে হবে, চাকরের সাথে চাকরের মতো আচরণ করতে হবে। আপনি চাকরের সাথে সহকর্মীর মতো আচরণ করবেন, আপনাকে তারা কি শ্রদ্ধা করবে না ভালোবাসবে? ভিখারির সাথে ভিখারির ন্যায় আচরণ করতে হবে, রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক সুলভ কথা বলতে হবে। কে কোন সেক্টরে যোগ্য সফল ব্যক্তি তাদেরকে দিয়ে হবে না। এখানে হান্ড্রেড পারসেন্ট উপদেষ্টা পরিষদ থেকে নাইনটি পারসেন্ট লোককে বাদ দিতে হবে। প্রশাসনের পড়তে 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 ঘাপটি মেরে থাকা শয়তানের বাচ্চাদের, জারজের বাচ্চাদের, দোসরদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আইনের আওতায় আনতে হবে। মনে রাখবেন, ষোলোটি বছর শেখ হাসিনা নিয়ে গেছে দেশ থেকে লক্ষ লক্ষ বত্রিশ লক্ষ কোটি টাকা। তাতে দুই চার লক্ষ কোটি টাকা ব্যয় করলেই আপনার মতো ডক্টর ইউনূস পৃথিবী থেকে হাওয়া হয়ে যেতে পারে। Be careful. সবশেষ বলবো, হে অশিক্ষিত, হে মূর্খ, এ সমস্ত শিক্ষিত শয়তানের বাচ্চাদের রুখতে আমার মতো যারা অশিক্ষিত, আমার মতো যারা মূর্খ, আমার মতো যারা গব্য গাধা, তাদেরকে জেগে উঠতে হবে। এখন আর বসে থাকার সময় নেই। ভালো মানুষের মূল্য নেই, আমাদের কথার দাম নেই, আমরা বিলীন হয়ে যাচ্ছি।
আমাদের কাষ্টে পুষ্টে খাচ্ছে শিক্ষিত শয়তানের বাচ্চারা, শিক্ষিত জারজের বাচ্চারা, শিক্ষিত ঘুষ দুর্নীতিখোরের বাচ্চারা, শিক্ষিত বেয়াদবের বাচ্চারা। এরা আমাদেরকে আষ্টে পুষ্টে ঘিরে রেখেছে। আপনারা জাগুন, জেগে উঠুন। সময় এসেছে প্রতিবাদ করার। আবার আবারও আবার আবারও আপনাকে যেতে হবে একাত্তরের মুক্তি, একাত্তরের মতো, সাথী সিপাহী বিপ্লবের মতো রণাঙ্গনে যুদ্ধ করতে হবে আপনাকে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের মতো আপনাকে রণাঙ্গনে যুদ্ধ করতে হতে পারে ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশের মতো। আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি এই শয়তানের বাচ্চারা আরো কিছু রক্তের হোলি খেলা খেলতে চাচ্ছে বাংলাদেশের মানুষের সাথে। এদের রক্তের পিপাসা এখনো মেটে নাই। এরা মানুষ আর হবে না। জারজের বাচ্চা তো জারজের বাচ্চাই, শয়তানের বাচ্চা তো শয়তানের বাচ্চাই, ঘুষ দুর্নীতিখোরের বাচ্চারা তো ঘুষ দুর্নীতিখোরের খড়ি হয়। তাই এদেরকে দিয়ে আর ভরসা করা চলে না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন, সকলকে সজাগ দৃষ্টি রেখে দেশের প্রতি সকলকে অকৃত্রিম ভালোবাসার রাখার জন্য সজাগ দৃষ্টি রেখে আগামীর আগামী দিন চলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।